সেকুলারিজম বা জাতীয়তাবাদ কি দুটো দুই মেরুর কথা সেকুলার মানে মূলত তারা বলে ধর্ম নিরপেক্ষ সেকুলার মানে ধর্মহীন কি বললেন তো ভাইজান আসলে সেকুলার মানে তারা বলতে চাই যে আমরা কোনো ধর্মকে আমরা খারাপ বলি না সব ধর্ম আমাদের নিকটে সঠিক কিন্তু সেকুলাররা মূলত হচ্ছে ধর্মহীন এটি এক ধরনের নাস্তিকতায় অ্যাথিস্ট আর জাতীয়তাবাদ মানে নিজের দেশকে নিয়ে গর্ব করা দেশের জন্য যা দরকার সবকিছু এমনটা মনে করা যদিও ইসলামের সমর্থন করে না গোটা মুসলিম উম্মা আমরা উম্মা কনসেপ্টে বিশ্বাসী আমরা ন্যাশনালিজমে বিশ্বাসী নয় জাতীয়তাবাদ এটা ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছে এটা মুসলমানদের কোনো কনসেপ্ট নয় হাদিস নবী বলেছে একজন মুসলমান আজ মুসলমানের ভাই কোরআনে আছে ইননামাল মুমিনুনা ইখওয়া নিশ্চয় মুমিনরা মুমিনের ভাই সূরা হুজুরাতের দশ নম্বর আয়াত আল্লাহ পরিষ্কার জানিয়েছে সাই বুখারি বর্ণনা একজন মুসলমানের গায়ে যদি আচর লাগে তাহলে আরাত মুসলমান যতই দূরে থাকে কেন ব্যথা পাবে মুসলমানা কি কনসেপ্টে বিশ্বাসী উম্মাহ এক দেহ এক প্রাণ একজন মুসলমান যদি নির্যাতিত হয় আপনি ব্যথা পাবেন শুধু এই তার কাটা দেশে অল্প করা মুসলমানা বিশ্বাসী নয় মুসলমানরা বিশ্বাস করে গোটা বিশ্বটাই মুসলমানদের নির্দিষ্ট কোনো জায়গা এটাকে নিয়ে গর্ব এটাকে নিয়ে অহংকার এটার জন্য সবকিছু ইসলাম এতে বিশ্বাসী নয় এটাকে বলে জাতীয়তাবাদ সুকুরাম